আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস খুব বেশি তিনি ইন্টারভিউ দেন না বাংলাদেশের গণমাধ্যমে তিন থেকে চারজন আমি জানি না সংখ্যাটা সঠিক কিনা বাট আমার ধারণা এটা বেরি যাদেরকে তিনি পার্সোনাল ইন্টারভিউ দিয়েছেন বাট বিদেশি গণমাধ্যমগুলোতে তিনি কিন্তু সচরাচর একটি বিদেশি যে কোনো গণমাধ্যম আসলে তিনি সাক্ষাৎকার দেন আজকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে তিনি যে বক্তব্য দিয়েছেন নির্বাচন নিয়ে মোটামুটি বিএনপির যে চিন্তা ভাবনা সেখানে অনেকটা হতাশা তৈরি হবে আবার হচ্ছে জনগণ জনগণ আমি বরাবরই বলি জনগণ কোনো শব্দ নাই আও আমি জনগণ বিএনপি জনগণ অন্তর্বর্তী সরকারপন্থী জনগণ এনসিপির জনগণ জামাতি জনগণ ভারতী সাপোর্টার জনগণ পাকিস্তানি সাপোর্টার জনগণ জনগণ বিভক্ত কিন্তু বারবার বলা যায় জনগণ এটা চায় আওয়ামী বলতো এখন বিএনপি বলছে আবার ইনুস সাহেব তিনিও বলছেন জনগণ কিন্তু চায় ভাই কোনটা প্রধানমন্ত্রী শ্রী ডক্টর মোহাম্মদ ইউনুস বলছেন বাংলাদেশের পরিস্থিতি দেখে যখন বিএনপি বলছে দেশ একটা বড় বিপদের দ্বার প্রান্তে নির্বাচন এখনই দেওয়া উচিত আন্তর্জাতিক বিনিয়োগ আসতেছে না নানান ধরনের দেশের স্থিতিশীলতা নেই আইনি সুশাসন নেই নানান বক্তব্য দিয়ে সরকার থেকে যখন নির্বাচন নিতে চাচ্ছে বাট ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি নিজে মনে করেন কি বাংলাদেশের পরিস্থিতি যখন তিনি দেখেন দেখে ওনার কাছে মনে হয় এখনো মানুষ মনে করে এখনো মানে আনটিল রাইট রাইট মানে নাও যখন তিনি বক্তব্য দিচ্ছেন যে এখনো বাংলাদেশের মানুষ মনে করে যে আপনার আহ অন্তর্বর্তীকালীন সরকার তাদের জন্য ভালো সমাধান মানে নির্বাচন ভিত্তিক একটা সরকারের তুলনায় এই অন্তর্বর্তী সরকার তাদের জন্য ভালো সমাধান কাতার ভিত্তিক গণমাধ্যমকে টক টু আল জাজিরায় মোহাম্মদ বক্তব্যে কথাগুলো দেখি প্রশ্ন ছিল যে মধুচন্দ্রিমা শেষ হয়েছে কিনা সরকারের তো তিনি বলছেন যে বেশ বড় চ্যালেঞ্জ আছে সুনির্দিষ্ট জবাব আপনাকে দিতে হবে আর এখানে তার এখানে বস কিছু বক্তব্য আমি গুরুত্বপূর্ণ অংশগুলো দেখাই হ্যাঁ এই বছর দুটি বিষয় একটি জনগণের অধৈর্য নিয়ে তা মধুচন্দ্রিমা শেষ হোক বা না হোক যে কি ধৈর্য হারাচ্ছে তিনি বলছেন অন্তর্বর্তী সরকারকে যেতে দাও জনগণ বলছে বলছে না না এটা কয়েকজন রাজনীতিবিদরা বক্তব্য আজ আমাদের নির্বাচন কেউ তা বলেনি এদিকেই আমরা যাচ্ছি আমরা এমন কোন সমস্যার সম্মুখীন হইনি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমতা তাদের হস্তান্তর করো তো এই বক্তব্যগুলো যদি আপনি মিনিং খোঁজেন অনেক বড় আকারে তফসিল করা যাবে অপরদিকে আরো অন্যান্য বক্তব্য নিয়ে তিনি বলছেন যে রোহিঙ্গা ইস্যু তারপর ইস্যু ইস্যু বাংলাদেশ মিয়ানমার আর বেশ কিছু বক্তব্য এসেছে তো এর মাঝখানে সবচেয়ে বড় যেটা অর্থবহ সংস্কার আর এই যাবৎকালের সেরা নির্বাচনটা তিনি উপহার দিতে চান নির্বাচনের আগে সংস্কারের তালিকা ছোট হলে ডিসেম্বরে আর বড় হলে জুনে একই কথা তিনি আবারও উল্লেখ করেছেন আর এই প্রশ্নের জবাবে এটা নিয়ে আমি একটা ভিডিও করলে আকার বড় হয়ে যাবে তাহলে করতে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই বক্তব্যের পরে জনগণ এই অন্তর্বর্তী সরকারকে আর চাপছে না অথবা মানে নির্বাচনের জন্য সবাই অস্থির হয়ে আছে বাট ডক্টর মোহাম্মদ ইউনুস ভাবছে এই যে জনগণ এগুলো বিএনপি পন্থী জনগণ সুতরাং এরা নির্বাচন চাইবে এখন এই বক্তব্য দেওয়ার পরে আমি জানি না আজকের দিনে বিএনপি আবার এটা নিয়ে কোন ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া প্রকাশ করে তবে সময় বলে দেবে দেখা যাক নির্বাচন কবে হয় তবে বড় আগামী বছর জুন না এর আগে আর নাও হইতে পারে বা পরে তো যাবে না আসিফ নজরুল ইসলাম বলে দিচ্ছেন এখন বিএনপি কত ধৈর্য ধরতে হবে ডক্টর মোহাম্মদ ইউনুস কখন তিনি নির্বাচনটা ঘোষণা করেন আর বিএনপি বলতেছে রাজপথে নামবে জনগণ মাঠে নামবে তো দেখি আমরা কোন দিকে যাই বাংলাদেশের পরিস্থিতি ভালো থাকুক